আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো এখানে বসিয়েছি ভাত, ভাতের মুখে দিয়েছি পানি। হাম ঘুম থেকে উঠেছে, এখনও পর্যন্ত মুখ ধোয়ার কিছু নেই সারা। দেখি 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 মুখটা দেখি। ঘুম থেকে উঠেছে, কখন মুখ ধোবে কোনো ঠিক নেই আমাদের আরামের। দেখি মুখটা দেখি। আরহাম। তো এখানে নিয়ে এসছে আব্বাজি সবজি, লাউ শাক, কলমি শাক, এটা কি বলে পেঁয়াজকালি। তো এখানে আম্মাজি পেঁয়াজকালিটা ভেজে রাখে। তো এগুলো সব সবজিগুলো আলাদা করে সব প্যাকেট করে রাখবো। তো এখানে নিয়ে এসছে আরামের পাপা লেবু আর আনারস। আনারস যেমন খেতে সুন্দর তেমন খাটনিও আছে। তো আজকে রান্নাটা দেখে নিন। এখানে হচ্ছে টিকিয়া, আর ওখানে করেছি কি বলে কলিজা ভ্যাপসা কুমড়ো দিয়ে আলু দিয়ে, আর এটা হচ্ছে টমেটোর ডাঁটা দিয়ে ডাল, আর এখানে আছে কলমি শাক ভাজা, কি বলেন ভাজি, আর এটা হচ্ছে উচ্ছে পুরুলি আর কি চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে। তো আজকের এগুলোই রান্না। আনারসটা কাটা হয়ে গেছে, সবাই খেয়ে নিয়েছে, খালি আমার বাকি আছে। তো চলুন আমি এটা খেয়ে নিই। তো বন্ধুরা এরাও এখানে ব্লগ করছে, ইনস্টাগ্রামে ছাড়বে। এখানে ব্লগ করবে।
হ্যালো
হ্যালো, এরা এখন কি হয়ে পাঞ্জাবি পরেছে, ভূতের ভিডিও করবে, ভূতিয়া ব্লগ হবে এখানে।
হ্যালো হ্যালো ভুতিয়া ব্লগ হবে আমাদের,
আরহাম,
এই দেখো আরহাম পাগলা ছিটিয়াল।
এই জুবায়েদ হবে ভূত, তো এরা এখন সাজছে।
তো সারলে মজা আসবে। আটা দে না, আটা দে না। ইনস্টাগ্রাম আইডি আছে আমাদের, ইনস্টাগ্রাম আইডি আছে, ওটা আমরা ভিডিও ছাড়ি রেগুলার, তোমরা দেখে ফলো ফলো করবে। ইনস্টাগ্রামের আইডির নাম্বার ওপরে দিয়ে দেওয়া আছে, করে নেবে।
ঠিক আছে। ভূত সেজেছে, জুবায়েদ ভূত সেজেছে, দেখি জুবায়েদের মুখটা। ও বাবা, না খুব ভালো, আল্লাহ।
ব্যাস ব্যাস ঠিক আছে, ঠিক আছে।
ব্যাস ব্যাস ঠিক আছে, ঠিক আছে।
কোন দিক দিয়ে আসবে ও?
কাশিবে ভূত সাজো। এত রাত্রে আমার জন্য আরও আইসক্রিম নিয়ে এসছে। দেখুন কটা বাজে, সাড়ে এগারোটা বাজে পুরো। তো চলুন আইসক্রিমটা খেয়ে নিই। তো বন্ধুরা অনেক ঠান্ডা আছে আইসক্রিমটা, আমার তো দাঁতে ব্যথা হয় আবার। তো চলুন খেয়ে নিই। এই যে তারপর হয়ে গেছে আরহাম, দেখি। হুম, শেখ আরহাম। এত বড় খ লিখলে নামটা কোথায় লিখবে? ওইটুকু তো হবে।